থিঙ্কিং আপ নলেজের আজকের উপস্থাপনায় বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর রচিত ছোট গল্প যজ্ঞেশ্বরের যোগ্য চলুন শুনে নিই আজকের গল্প যজ্ঞেশ্বরের যজ্ঞ একসময় যজ্ঞেশ্বরের অবস্থা ভালোই ছিল এখন প্রাচীন ভাঙা কোঠা বাড়িটিকে সাব ব্যাং বাদুরের হস্তে সমর্পণ করিয়া খোড়ো ঘরে ভগবত গীতা লইয়া কাল যাপন করিতেছেন এগারো বছর পূর্বে তাহার মেয়েটি যখন জন্মিয়াছিল তখন বংশের সৌভাগ্য শশী কৃষ্ণপক্ষে শেষ কলায় আসিয়া ঠেকিয়াছে সেই জন্য সাত করিয়া মেয়ের নাম রাখিয়াছিলেন কমলা ভাবিয়াছিলেন যদি এই কৌশলে ফাঁকি দিয়া চঞ্চলা লক্ষ্মীকে কন্যা রূপে ঘরে লক্ষ্মী সে ফোন দিতে ধরা দিলেন না কিন্তু মেয়েটির মুখে নিজের স্ত্রী রাখিয়া গেলেন বড় সুন্দরী মেয়ে মেয়েটির বিবাহ সম্বন্ধে যজ্ঞেশ্বরের যে খুব উচ্চ আশা ছিল তাহা নহে কাছাকাছি যে কোনো একটি সৎ পাত্র বিবাহ দিতে তিনি প্রস্তুত ছিলেন কিন্তু তাহার জ্যাঠাইমা তাহার বড় আদরের কমলাকে বড় ঘর না হইলে দিবেন না পণ করিয়া আছেন। তাহার নিজের হাতে অল্প কিছু সঙ্গতি ছিল ভালো পাত্র পাইলে তাহা বাহির করিয়া দিবেন স্থির করিয়াছেন অবশেষে জ্যাঠাইমার উত্তেজনায় শাস্ত্র অধ্যয়ন গুন্দিত শান্তপল্লী গৃহ ছাড়িয়া যজ্ঞেশ্বর পাত্র সন্ধানে বাহির হইলেন রাজশাহীতে তাহার এক আত্মীয় উকিলের বাড়িতে গিয়ে আশ্রয় লইলেন এই উকিলের মক্কেল ছিলেন জমিদার চৌধুরী তাহার একমাত্র পুত্র বিভূতিভূষণ এই উকিলের অভিভাবকতায় কালেজে পড়াশোনা করিত ছেলেটি কখন যে মেয়েটিকে আসিয়া দেখিয়াছিল তাহা ভগবান প্রজাপতি জানিতেন কিন্তু প্রজাপতির চক্রান্ত যজ্ঞেশ্বরের বুঝিবার সাধ্য ছিল না তাই বিভূতি সম্বন্ধে তাহার মনে কোন প্রকার দুরাশা স্থান পায় নাই নিরীহযোগেশ্বরের অল্প আশা অল্প সাহস বিভূতির মতো ছেলে যে তাহার জামাই হইতে পারে এ তাহা সম্ভব বলিয়া বোধ হইল না উকিলের যত্নে একটি চলনসই পাত্রের সন্ধান পাওয়া গেছে তাহার বুদ্ধি সুদ্ধি না থাক বিশ্বাসায় আছে পাস একটিও দেয় নাই বটে কিন্তু কালেক্টরিতে তিন টাকা খাজনা দিয়া থাকে পাত্রের দল একদিন আসিয়া মেয়েটিকে পছন্দ করিয়া ক্ষীরের চাঁদ নারিকেলের মিষ্টান্ন ও নাটোরের কাঁচা গোল্লা খাইয়া গেল বিভূতি তাহার অনতিকাল পরে আসিয়া খবর শুনিলেন যজ্ঞেশ্বর মনের আনন্দে তাহাকেও কাঁচা গোল্লা খাওয়াইতে উদ্যত হইলেন কিন্তু ক্ষুধার অত্যন্ত অভাব জানাইয়া বিভূতি কিছু খাইল না কাহার সহিত ভালো করিয়া কথাই কহিল না বাড়ি চলিয়া গেল সেই দিনই সন্ধ্যাবেলায় উকিলবাবু বিভূতির কাজ হইতে এক পত্র পাইলেন মর্মটা এই যজ্ঞেশ্বরের কন্যাকে তাহার বড় পছন্দ এবং তাহাকে সে বিবাহ করিতে উৎসুক উকিল ভাবিলেন এ তো বিষব মুশকিলে পড়িলাম গৌরসুন্দরবাবু ভাবিবেন আমি আমার আত্মকন্যার সহিত তার ছেলের বিবাহে চক্রান্ত করিতেছি অত্যন্ত ব্যস্ত হইয়া তিনি যজ্ঞেশ্বরকে দেশে পাঠাইলেন এবং পূর্বোক্ত পাত্রটির সহিত বিবাহের দিন যথাসম্ভব নিকটবর্তী করিয়া দিলেন বিভূতিকে ডাকিয়া অভিভাবক মহাশয় পড়াশোনা ছাড়া আর দিকে মন দিতে বিশেষ করিয়া নিষেধ করিলেন রাগে বিভূতির চার গুণ বাড়িয়া গেল আয়োজন চলিতেছে শুনিয়া এমন সময় একদিন যজ্ঞেশ্বর খোড়ো ঘরে বিভূতিভূষণ স্বয়ং হাসিয়া উপস্থিত যজ্ঞেশ্বর ব্যস্ত হইয়া কহিলেন এসো বাবা এসো কিন্তু কোথায় বসাইবেন কি খাওয়াইবেন কিছুই ভাবিয়া পাইলেন না এখানে নাটোরের কাঁচাগোল্লা কোথায় বিভূতিভূষণ যখন সানের পূর্বে রোয়াকে বসিয়া তেল মাখিতেছে তখন জ্যাঠাই মাতাহার রজত গিরিনীব গৌর পুষ্ট দেহটি দেখিয়া মুগ্ধ হইলেন যজ্ঞেশ্বরকে ডাকিয়া কহিলেন এই ছেলেটির সঙ্গে আমাদের কমলের বিবাহ হয় নাকি ভীরু যজ্ঞেশ্বর বিস্ফারিত নেত্রে কহিলেন সে কি হয় জ্যাঠাইমা কহিলেন কেন হইবে না চেষ্টা করিলেই হয় এই বলিয়া তিনি বাথানপাড়ার গোয়ালাদের ঘর হইতে ভালো ছানা ও ক্ষীর আনায়া বিবিধ আকার ও আয়তনের মধুক নির্মাণে প্রবৃত্ত হইলেন সান আহারের পর বিভূতিভূষণ সলাজ্যে সসংকোচে নিজের বিবাহের প্রস্তাব উত্থাপন করিলেন যজ্ঞেশ্বর আনন্দে ব্যাকুল হইয়া জ্যাঠাইমাকে সুসংবাদ দিলেন জ্যাঠাইমা শান্ত মুখে কহিলেন তা বেশ হয়েছে বাপু কিন্তু তুমি একটু ঠান্ডা হও তাহার পক্ষে এটা কিছুই আশা উচিত হয় নাই যদি কমলার জন্য একদিক হইতে কাবুলের আমির ও অন্য দিক হইতে চীনের সম্রাট তাহার দ্বারস্থ হইত তিনি আশ্চর্য হইতেন না ক্ষীণ আশ্বাদ যজ্ঞেশ্বর বিভূতিভূষণের হাত ধরিয়া বলিতে লাগিলেন দেখো বাবা আমার সকল দিক যেন নষ্ট না হয় বিবাহের প্রস্তাব পাকা করিয়া বিভূতিভূষণ তাহার বাপের কাছে আসিয়া উপস্থিত হইলেন গৌরসুন্দার নিজে নিরক্ষর ছিলেন বলিয়া শিক্ষিত ছেলেটিকে মনে মনে বিশেষ খাতির করিতেন তাহার কোনো আচরণে বা মতে পাঁচে তাহার ছেলের কাছে সুশিক্ষা বা অভাব ধরা পড়ে এই সংকোচ তিনি দূর করিতে পারিতেন না তাহার একমাত্র প্রাণধিক পুত্র যেন বাপকে মনে মনে ধিক্কার না দেয় যেন অশিক্ষিত বাপের জন্য তাহাকে লজ্জিত না হইতে হয় এ চেষ্টা তাহার সর্বদা ছিল কিন্তু তবু যখন শুনিলেন বিভূতি দরিদ্র কন্যাকে বিবাহ করিতে উদ্যত তখন প্রথমটা রাগ প্রকাশ করিয়া উঠিলেন বিভূতি নত শিরে চুপ করিয়া রহিল তখন গৌর সুন্দর কিঞ্চিত শান্ত হইয়া নিজেকে সংশোধন করিয়া লইয়া কহিলেন আমি কি পনের লোভে তোমাকে বিবাহ করিতে বলিতেছি তা মনে করিও না নিজের ছেলেকে লইয়া বেহায়ের সঙ্গে দরদস্তুর করিতে বসিব আমি তেমন ছোট লোক নয় কিন্তু বড় ঘরের মেয়ে চাই বিভূতিভূষণ বুঝাইয়া দিলেন যজ্ঞেশ্বর সম্ভ্রান্ত বংশীয় সম্প্রতি গরিব হইয়াছে গৌরসুন্দর দায় করিয়া মত দিলেন কিন্তু মনে মনে যজ্ঞেশ্বরের প্রতি অত্যন্ত রাগ করিলেন তখন দুই পক্ষে কথাবার্তা চলিতে লাগিল আর সব ঠিক হইল কিন্তু বিবাহ হইবে কোথায় তাহালে এক কিছুতেই নিষ্পত্তি হয় না গৌরসুন্দর এক ছেলের বিবাহের খুব ধুমধাম করিতে চান কিন্তু বুড়া শিবতলার সেই খোড় ঘরে সমস্ত ধুমধাম ব্যর্থ হইয়া যাইবে তিনি জেদ করিলেন তাহারি বাড়িতে বিবাহ সভা হইবে শুনিয়া মাতৃহীনা কন্যা দিদিমা কান্না জুরিয়া দিলেন তাহাদেরও তো সুদিন ছিল আজ লক্ষ্যে বিমুখ হইয়াছেন বলিয়া কি সমস্ত সাত জলাঞ্জলি দিতে হইবে পিতৃপুরুষের মান বজায় থাকিবে না সে হইবে না আমাদের ঘর হড়ো হউক আর যাই হোক এইখানেই বিবাহ দিতে হইবে নিরীহ প্রকৃতির যজ্ঞস্বর অত্যন্ত দ্বিধায় পড়িয়া গেলেন অবশেষে বিভূতিভূষণের চেষ্টায় কন্যা গৃহেই বিবাহ স্থির হইল ইহাতে গৌর সুন্দর এবং তাহার দলবল কন্যাকত্তর উপর আলো চটিয়া গেলেন সকলেই স্থির করিলেন স্পর্ধিত দরিদ্রকে অপদস্থ করিতে হইবে বরযাত্র যাহা জোটানো হইল তাহা পল্টন বিশেষ এ সম্বন্ধে গৌর সুন্দর ছেলের কোনো পরামর্শ লইলেন না বৈশাখ মাসে বিবাহের দিন স্থির হইল যজ্ঞেশ্বর তাহার স্বল্প অবশিষ্ট পণ করিয়া আয়োজন করিয়াছে নতুন আটচালা বাঁধিয়াছে পাবনা হইতে ঘি ময়দা চিনি দধি প্রভৃতি আনাইয়াছে জ্যাঠাইমা তাহার যে গোপন পুঁজির বলে সগৃহে বিবাহ প্রস্তাবে জেদ করিয়াছিলেন তাহার প্রায় শেষ পয়সাটি পর্যন্ত বাহির করিয়া দিয়াছেন এখন সময় দুর্ভাগার অদৃষ্টক্রমে বিবাহের দুই দিন আগে হইতে প্রচন্ড দুর্যোগ আরম্ভ হইল ঝড় যদি বা থামে তো বৃষ্টি থামে না কিছুক্ষণের জন্য যদি বা নরম পড়িয়া আসে আবার দ্বিগুণ বেগে আরম্ভ হয় এমন বর্ষণ বিশ পঁচিশ বছরের মধ্যে কেহ দেখে নাই গৌরসুন্ধর পূর্ব হইতেই গুডিগতক হাতি ও পালকি স্টেশনে হাজি রাখিয়াছিলেন আশেপাশের গ্রাম হইতে যজ্ঞেশ্বর ছইওয়ালা গরুর গাড়ি যোগাড় করিতে লাগিলেন দুর্দিনে গাড়ওয়ালরা নড়িতে চায় না হাতে পায়ে ধরিয়া দ্বিগুণ মূল্য কবুল করিয়া যজ্ঞেশ্বর তাহাদের রাজি করিলেন বরযাত্রার মধ্যে যাহাদিগকে গরুর গাড়িতে চড়িতে হইল তাহারা চটিয়া আগুন হইল গ্রামের পথে জল দাঁড়ায়া গেছে হাতির পা বসিয়া যায় গাড়ির চাকা ঠেলিয়া তোলার দায় হইল তখনও বৃষ্টির বিরাম নাই বরযাত্রগণ ভিজিয়া কাদা মাখিয়া বিধি বিড়ম্বনার প্রতিশোধ কন্যাকর্তব তুলিবে বলিয়া মনে মনে স্থির করিয়া রাখিল হতভাগ্য যজ্ঞেশ্বরকে এই অসাময়িক বৃষ্টির জন্য জবাবদিহি করিতে হইবে বর সদল বলে কন্যাকর্তার কুটিরে আসিয়া পৌঁছিলেন অভাবনীয় লোক সমাগম দেখিয়া গৃহস্বামীর বুক দুমিয়া গেল ব্যাকুল যজ্ঞেশ্বর কাহাকে কোথায় বসাইবেন ভাবিয়া পান না কপালে কলাঘাত করিয়া কেবলই বলিতে থাকেন বড় কষ্ট দিলাম বড় কষ্ট দিলাম যে আটচালা বানায়া ছিলেন তাহার চারিদিক হইতে জল পড়িতেছে বৈশাখ মাসে যে এমন শ্রাবণ বহিবে তাহা তিনি স্বপ্নেও আশঙ্কা করেন নাই গণ্ডগ্রামের গ্রামের ভদ্র অভদ্র সমস্ত লোকই যজ্ঞেশ্বরকে সাহায্য করিতে উপস্থিত হইয়াছিল সংকীর্ণ স্থানকে তাহারা আরো সংকীর্ণ করিয়া তুলিল এবং বৃষ্টির কল্লোলের উপর তাহাদের কলরব যোগ হইয়া একটি সমুদ্র মন্থনের মতো গোলমালের উৎপত্তি হইল পল্লী উপযুক্ত উপায় না দেখিয়া যাহাকে তাহাকে লাগিল বরকে যখন অন্তপুরে লইয়া গেল তখন ক্রুদ্ধ বরযাত্রী দল রব তুলিল তাহাদের ক্ষুধা পাইয়াছে আহার চাই মুখ পাংশু বর্ণ করিয়া যজ্ঞেশ্বর গলায় কাপড় দিয়া সকলকে বলিলেন আমার সাধ্যমতো যাহা কিছু আয়োজন করিয়াছিলাম সব জলে ভাসিয়া গেছে দ্রব্য সামগ্রী কতক হইতে পথের মধ্যে কতক আহার্য সংগ্রহ করা যাইতে পারে বুড়া শিবতলা এমন গ্রামী নহে গৌর সুন্দর যজ্ঞেশ্বরের দুর্গতিতে খুশি হইলেন কহিলেন এতগুলা মানুষকে তো অনাহারে রাখা যায় না কিছু তো উপায় করিতে হইবে পর্যাপ্ত খেপিয়া উঠিয়া মহা হাঙ্গামা করিতে লাগিল কহিল আমরা স্টেশনে গিয়া ট্রেন ধরিয়া ট্রেন ধরিয়া এখনই বাড়ি ফিরিয়া যাই যজ্ঞেশ্বর হাত জোর করিয়া কহিলেন একেবারে উপবাস নয় শিবতলা ছানা বিখ্যাত উপযুক্ত পরিমাণে ছানা কদমা সংগ্রহ আছে আমার অন্তরের মধ্যে যাহা হইতেছে তাহা অন্তর্জামি জানেন যজ্ঞেশ্বর দুর্গতি দেখিয়া বাথান করার গোয়ালারা বলিয়াছিল ভয় কি ঠাকুর আনা জিনিস যত খাইতে পারেন আমরা দিব বিদেশের বরযাত্রীগণ না খাইয়া ফিরিলে শীতলা গ্রামের অপমান সেই অপমান ঠেকাইবার জন্য গলারা প্রচুর বন্দোবস্ত করিয়াছে বরযাত্রগণ পরামর্শ করিয়া জিজ্ঞাসা করিল যত অবশ্য থানা জোগাইতে পারিবে তো যজ্ঞেশ্বর কথনচিত আশাম্বিত হইয়া কহিল তা পারিব আচ্ছা তবে আনো বলিয়া বরযাত্রগণ বসিয়া গেল গোরসুন্দর বসিলেন না তিনি নীরবে এক প্রান্তে দাঁড়াইয়া কৌতুক দেখিতে লাগিলেন আহার স্থানের চারিদিকে পুষ্করিণী ভারিয়া উঠিয়া জলে কাদায় একাকার হইয়া গেছে যজ্ঞেশ্বর যেমন যেমন পাতে ছানা দিয়া যাইতে লাগিলেন তৎক্ষণাৎ বরযাত্রগণ তাহা কাঁধ ডিঙাইয়া পশ্চাতে কাঁধার মধ্যে টপ টপ করিয়া ফেলিয়া দিতে লাগিল উপায়বিহীন যজ্ঞেশ্বরের চক্ষু জলে ভাসিয়া গেল বারংবার সকলের কাছে জোরহাত করিতে লাগিলেন কহিলেন আমি অতি ক্ষুদ্র ব্যক্তি আপনাদের নির্যাতনের যোগ্য নই একজন শুষ্ক হাস্য হাস্য উত্তর করিল মেয়ের বাপ তো বটেন সে অপরাধ যাই কোথায় যজ্ঞেশ্বরের সগ্রামের বৃদ্ধগণ বার বার ধিক্ষাত করিয়া বলিতে লাগিল তোমার যেমন অবস্থা সেই মতো ঘরে কন্যাদান করিলেই এ দুর্গতি ঘটিত না এদিকে অন্তপুরে মেয়ের দিদিমা অকল্যাণ আশঙ্কা সত্ত্বেও অশ্রু সংবরণ করিতে পারিলেন না দেখিয়া মেয়ে চোখ দিয়া জল পড়িতে লাগিল যজ্ঞেশ্বর জ্যাঠাইমা আসিয়া বিভূতিকে কহিলেন ভাই অপরাধ যা হইবার তা তো হইয়া গেছে এখন মাফ করো আজিকার মতো শুভকর্ম সম্পন্ন হইতে দাও এদিকে ছানার অন্যায় অপব্যয় দেখিয়া গোয়ালার দল রাগিয়া হান্দামা করিতে উদ্যত পাঁচে বরযাত্রাদের সহিত তাহাদের একটা বিবাদ বাঁধিয়া যায় এই আশঙ্কা যজ্ঞেশ্বর তাহাদিগকে ঠান্ডা করিবার জন্য বহুতর চেষ্টা করিতে লাগিলেন এমন সময় ভোজনশালায় অসময়ে বর আসিয়া উপস্থিত বরযাত্ররা ভাবিল বর বুঝি রাগ করে অন্তপুর হইতে বাহির হইয়া আসিয়াছেন তাহাদের উৎসাহ বাড়িয়া উঠিল বিভূতি রুদ্ধ কণ্ঠে কহিলেন বাবা আমাদের কি রকম ব্যবহার বলিয়া একটা ছানার থালা সাহস্তে লইয়া তিনি পরিবেশনে প্রবৃত্ত হইলেন গলা বলিলেন তোমরা পশ্চাৎ দাঁড়াও কারো ছানা যদি পাকে পড়ে তো সেগুলো আবার তুলিয়া দিতে হইবে মুখের দিকে পাতে চাহিয়া দু একজন উঠিবে কিনা ইত্ত করিতেছিল বিভূতি কহিলেন বাবা তুমিও বসিয়া যাও অনেক রাত হইয়াছে গৌর সুন্দর বসিয়া গেলেন ছানা যথাস্থানে পৌঁছিতে লাগিল এতক্ষণ শুনছিলেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর রচিত ছোটো গল্প যজ্ঞেশ্বরের যোগ্য গল্পটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না ধন্যবাদ